আড়াই মাস বন্ধ থাকার পর আবারও হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু আমদানি শুরু হয়েছে। আমদানিকৃত এসব আলু সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকায় কিনতে পারবে ক্রেতা সাধারণ। আজ ভারতীয় আলু বোঝাই ট্রাক বন্দরে প্রবেশের মধ্যে দিয়ে এ কার্যক্রম শুরু হয়। এর আগে ভারতে আলুর দাম বৃদ্ধি পাওয়ায় আলু আমদানি বন্ধ রাখে ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জানান, আগে ভারতে দাম কম হওয়ায় আলু আমদানি অব্যাহত ছিল। হঠাৎ করে গত জুলাই মাসে ভারতে আলুর দাম বৃদ্ধি পাওয়ায় আমদানি করে লোকসানের কারণে বন্ধ হয় আমদানি। দীর্ঘ আড়াই মাস পর ভারতের অভ্যন্তরে দাম কমায় এবং আমদানিতে পনেরো শতাংশ শুল্কায়ন থেকে কমিয়ে তিন শতাংশ নির্ধারণ করায় আবারও আমদানি শুরু করেছেন। এতে দেশের বাজারে একদিকে যেমন আলুর দাম কমে আসবে এবং সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে, আর আমদানিকৃত এসব আলু পঁয়তাল্লিশ টাকায় কিনতে পারবে ক্রেতারা। হিলি স্থলবন্দর উদ্ভিদ সংঘনিরোধ কেন্দ্রের উপসহকারী ইউসুফ আলী জানান, হিলি স্থলবন্দরের ষোলটি আমদানিকারক প্রতিষ্ঠান বাইশ হাজার মেট্রিক টন আলু আমদানির অনুমতি পেয়েছে।